স্বাগতম তানভীর ভৌতিক স্টুডিওতে। এখানে প্রতিটা শব্দ, প্রতিটা নিঃশ্বাস অদৃশ্য কারো উপস্থিতি জানিয়ে দেয়। গল্প নয়, এ যেন অন্ধকারের সত্যি। চোখের পলক ফেলবেন না, কারণ কে কখন সামনে এসে দাঁড়াবে তা কিন্তু কেউ বলতে পারে না। আজ আপনার জন্য থাকছে তানভীর আহমেদের লেখা পোড়ো বাড়ি। রাতের গভীরতা যখন পৃথিবীর উপর ঘন ছায়া ফেলে, তখনই কিছু ঘরবাড়ি অন্য সব ঘরবাড়ির মতো থাকে না। কিছু বাড়ি নিজেরাই নিঃশব্দে গল্প বলে, ভয়, অভিশাপ আর বিস্মৃত স্মৃতির গল্প। এই উপন্যাসের শুরু সেই রকমই এক বাড়ি দিয়ে, যার নাম আমি দিয়েছি পোড়ো বাড়ি। কলকাতার উপকণ্ঠ থেকে পাঁচ কিলোমিটার দূরে ঝোপ জঙ্গলে ঢাকা এক পুরনো পথের শেষে দাঁড়িয়ে আছে বাড়িটা। দিনের বেলায়ও কেউ ওদিকে হাঁটতে সাহস করে না, কারণ শুধু একটাই, রাতে সেই বাড়ি থেকে শোনা যায় দম বন্ধ করা শব্দ, যেন কেউ হেঁটে বেড়ায় ভাঙা বারান্দায়, কেউ ছাদের ওপর ঢাক বাজায়, আর কেউ ফিসফিস করে ডাকে নাম ধরে। আমি লেখক হিসেবে বহু বাড়ি, অনেক মানুষের গল্প লিখেছি, কিন্তু এই বাড়ির কথা প্রথম শুনেছিলাম একজন বৃদ্ধ ঠাকুরদার কাছ থেকে। তিনি বলেছিলেন, বাবা, ও বাড়িতে মানুষ থাকে না, ও বাড়ি মানুষ খায়। কথাটা তখন গল্প ভেবেছিলাম, কিন্তু একদিন সত্যি সত্যি সেই পোড়ো বাড়ির সামনে এসে দাঁড়াতে হলো আমাকে। কেন এলাম, কি খুঁজতে, সেই গল্প আমি ধীরে ধীরে বলবো আপনাদের, যেন আপনারাও আমার সঙ্গে হাঁটতে পারেন সেই অন্ধকার পথে, আমার সঙ্গে অনুভব করতে পারেন প্রথম শিহরণটা, যেদিন বুঝেছিলাম কিছু বাড়ির ভিতরে মানুষের নয়, অন্য কিছুর বাস। পোড়ো বাড়ির সামনে দাঁড়িয়ে প্রথম যে জিনিসটা আমাকে আঘাত করল, সেটা হলো বাড়িটার নিস্তব্ধতা। এমন নিস্তব্ধতা যা শুধু পরিত্যক্ত জায়গায় নয়, কবরস্থানেও পাওয়া যায়। বাতাস ছিল ঠান্ডা, কিন্তু তারও মধ্যে একটা পচা গন্ধ মিশেছিল, যেন বহুদিন ধরে কেউ বা কিছু গোপনে শ্বাস নিচ্ছে সেই বাড়ির ভেতর, আর তার ছায়া বাইরে ছড়িয়ে পড়ছে। আমি কাঠির পুরনো দরজায় হাত রাখতেই দরজাটা নিজে থেকেই ক্যাচ করে খুলে গেল। কোনো বাড়ির দরজা এমনভাবে নিজে থেকে খোলা মানেই সেখানে স্বাভাবিক কিছু নেই। কিন্তু আমি তো এসছি খুঁজতে এই বাড়ির গল্পের সত্যিটা, তাই পিছিয়ে যাওয়া সম্ভব ছিল না। ভেতরে ঢুকতেই অনুভব করলাম চারপাশে জমে থাকা এক অদ্ভুত শীতলতা।
বাতাসে ধুলোর গন্ধ নয়, বরং যেন ভেজা মাটির সঙ্গে মেশানো কোনো পুরনো কান্নার গন্ধ। সিঁড়ির দিকে পা বাড়াতেই শুনলাম টক টক টক, স্পষ্ট পদশব্দ। আমি থেমে গেলাম। শব্দটা উপরতলার ভেতর থেকে আসছে, কিন্তু সমস্যাটা হলো উপরতলার মেঝে বহু বছর আগেই ভেঙে গেছে। স্থানীয় লোকেরা বলেছিল ওঠার মতো কিছু নেই ওখানে। তাহলে কি হাঁটছে? আমি টর্চ জ্বালিয়ে সিঁড়ির প্রথম ধাপে পা রাখতেই হঠাৎ টর্চটা নিভে গেল। চারদিক কালো, যেন রাতটা হঠাৎ সম্পূর্ণ গিলে নিল আমাকে। সেই মুহূর্তে আমার পিছনে খুব ধীরে, খুব কাছে একটা নিঃশ্বাস পড়ল। হু।
আমি জানতাম পিছনে তাকানো মানেই ভুল করা, কিন্তু সেই নিঃশ্বাসটা যেন আমার কানের খুব পাশে দাঁড়িয়ে থাকা কারো, অদৃশ্য কিন্তু উপস্থিত। আমি দাঁড়িয়ে রইলাম স্তব্ধ হয়ে। ঠিক তখনই মেঝের ওপর কেউ হাঁটার মতো শব্দ থেমে গিয়ে শুরু হলো অন্য শব্দ, ফিসফিসানি, একটা নয়, একাধিক। এসেছ, ফিরে যেও না, ওরা জেগে আছে। আমার বুকের ভেতর ধকধক করছিল। তবুও আমি পেছনে ঘুরলাম, কারণ একজন লেখক হিসেবে আমি জানতাম সত্যিকারের ভয়কে না দেখলে গল্প কখনো জন্মায় না। পিছনে ঘুরে দেখি অন্ধকার, কিন্তু অন্ধকারের মাঝে তিন জোড়া চোখ লাল জ্বলজ্বলে আমাকে তাকিয়ে দেখছে। ওরা মানুষ নয়, কিন্তু ওদের ক্ষুধাটা মানুষকেই লক্ষ্য করে। আমি বুঝলাম বাড়িটা শুধু পোড়ো নয়, এটা জাগ্রত।
আমি স্থির হয়ে দাঁড়িয়েছিলাম। সামনে কালো অন্ধকার, আর অন্ধকারের ভেতরে তিন জোড়া লাল চোখ। ওরা নড়ছিল না, আমাকেও নড়তে দিচ্ছিল না, যেন আমার প্রতিটি শ্বাসগতি ওরা শুনছে। হঠাৎ চোখগুলো ধীরে ধীরে সরে গেল দেয়ালের ভেতর। হ্যাঁ, দেয়ালের ভেতর, যেন পুরনো ইটের ফাঁকগুলো ওদের শরীর গিলে নিয়ে অন্য পাশে সরিয়ে দিল। অথচ দেয়ালে কোনো গর্ত নেই, কোনো ভাঙন নেই। ওরা অদৃশ্য হয়ে যেতেই আমি বুঝলাম ওরা আমাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিতে চায় না, ওরা চায় আমি ভেতরে যাই, আরও গভীরে।
আমার টর্চ আবার জ্বলে উঠল, যেন কেউ ইচ্ছে করে আলো ফিরিয়ে দিল। আমি ধীরে ধীরে এগুলাম বড় হলঘরটায়। ভাঙা জানলার ফাঁক দিয়ে বৃষ্টি ঢুকছে, বাতাসে জানলার লোহার গ্রিল ঠকঠক করে বাজছে। ঠিক তখনই বাড়ির ভেতর এমন একটা আওয়াজ হলো যেটা আমি জীবনে কখনো শুনিনি।
একটা শিশুর কান্না, খুব চাপা, খুব দূরের মতো, কিন্তু দেয়ালের ভেতর থেকে আসছে। আমি হাত রাখলাম দেয়ালে, ঠান্ডা নয় বরং গরম, যেন দেয়ালের ভেতর কেউ নিঃশ্বাস নিচ্ছে। তারপর দেয়ালের ওপর হাত রাখতেই দেয়ালটা নরম হয়ে গেল। হ্যাঁ, ঠিক ভেজা কাদার মতো নরম। আমার আঙুল ভেতরে ঢুকে যাচ্ছে। আমি ভয়ে হাত সরাতে চাইছিলাম, কিন্তু তখনই দেয়ালের ভেতর থেকে একটা ছোট হাত আমার আঙুল চেপে ধরল।
একটা শিশুর হাত। আমি চমকে উঠে পিছিয়ে এলাম। হাতটা আবার দেয়ালের ভেতরে সরে গেল, আর সঙ্গে সঙ্গে কান্নার শব্দটা থেমে গিয়ে শুরু হলো চাপা হাসি। হি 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 হি। একটা শিশুর হাসি যেমন হয়, কিন্তু সেই হাসিতে মানুষের উষ্ণতা নেই, আছে কবরের ঠান্ডা। আমি বুঝলাম, এই বাড়ি শুধু মৃতদের আশ্রয় নয়, এখানে আছে যারা মারা গিয়েও বড় হতে পারেনি, যারা জীবিত হয়নি কখনো, আর তাদের প্রতিটি কান্নার হাসি এই বাড়ির দেয়ালগুলো শুষে নিয়েছে বছরের পর বছর। হঠাৎ ওপরতলা থেকে দরজা বন্ধ হবার শব্দ, দাম! যে তলায় ওঠার সিঁড়ি নেই, সেই তলায় কে দরজা বন্ধ করল? আমি টর্চ তুলে সিঁড়ির দিকে তাকাতেই দেখলাম সিঁড়িগুলো, যেগুলো ভাঙা ছিল, এখন যেন নতুনের মতো। সবগুলো ধাপ আলাদা আলাদা জ্বলে উঠছে মৃদু আলোয়, ঠিক এমনভাবে যেন আমাকে ওপরের দিকে ডাকছে।
আর সেই সময় আমার কানের পাশে আবার ফিসফিস করে কেউ বলল, এবার ওপরে ওঠো, আমরা অপেক্ষা করছি। সিঁড়ির প্রথম ধাপে পা রাখতেই মনে হল ধাপটা নরম, যেন কাঠ নয়, মাংস। কিন্তু আলোয় দেখে বোঝা গেল তা কাঠই। তবু একটা ধুকধুকানি আছে, যেন সিঁড়িটাই আমার পায়ের নিচে হৃৎস্পন্দন করছে। দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, প্রতিটি ধাপেই বায়ু ভারী হয়ে উঠছিল, যেন কেউ আমার কাঁধে অদৃশ্য হাত রেখে ধীরে ধীরে আমাকে ওপরের দিকে ঠেলে দিচ্ছে।
এটা এবার আমার পিছন থেকে আসছে, কেউ সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। কিন্তু আমি তো সিঁড়িটা উঠেই দেখেছি, ওখানে আর কেউ নেই। আমি ধীরে ধীরে ঘুরতেই শরীরের লোম খাড়া হয়ে গেল। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে একটা ছায়া, মানুষের মতো, কিন্তু মানুষের নয়। তার মুখ নেই, শুধু গভীর কালো ফাঁকা জায়গা, আর বুকের কাছে একটা দুলছে শিশুর খেলনা, ছোট ঠের গুড়ি। ছায়াটা মাথা কাত করে আমার দিকে তাকিয়ে রইল। তারপর খুব ধীরে হাত তুলল আর ইশারা করল দরজার দিকে যেতে, যেন সে জানে আমি যেদিকে যাচ্ছি সেখানেই আমার শেষ অপেক্ষা করছে।
আমি করিডোর ধরে এগুলাম। দরজার সামনে পৌঁছেই অনুভব করলাম দরজার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে। দরজার কাঠ স্পন্দিত হচ্ছে মানুষের হৃদয়ের মতো। আমি হাত বাড়িয়ে দরজার কপাটে স্পর্শ করতেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। ভেতরে ঘর সম্পূর্ণ ফাঁকা, মাঝখানে শুধু একটি দোলনা। দোলনাটা খুব আস্তে আস্তে দুলছে। দোলনার অপর কেউ নেই, তবুও দুলছে। তারপর ঘরের চার কোণ থেকে একসঙ্গে চারটি শিশুর কণ্ঠ ভেসে উঠল, তুমি দেরি করেছ, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। দোলনাটা থেমে গিয়ে খুব আস্তে ঘুরে দাঁড়ালো আমার দিকে, আর দোলনার ফাঁকা জায়গায় ধীরে ধীরে ফুটে উঠল একটা মুখ, একটি শিশুর, যে বেঁচে থাকলে হয়তো ছয় বছরের বেশি হতো না। কিন্তু সেই মুখে চোখ নেই, নাক নেই, শুধু দুই ফাঁকা গর্ত আর প্রশস্ত হাসি। এবার তুমি বসো, তোমার কাহিনী এখন আমরাই লিখব। ঘরের দরজা পিছন থেকে ধাম।